সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। দেখেই চিনতে পারছেন এটি একটি বাঁধাকপি বা পাতাকপির গাছ। এই গাছগুলো সাধারণত আমরা সেপ্টেম্বরের বীজ থেকে চারা তৈরি করি, অক্টোবরের মিডিলের বা শেষের দিকে আমরা মাটিতে বসাই। তো আমরা যারা ছাদ বাগানে তারা টবে বসেছি। টবে বসানোর পরে এটা মোটামুটি ফেব্রুয়ারি মাস, মাঝে কিন্তু একটা হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম আমি করছি। যখন একটু বড় হয়ে যাবে তাই যেভাবে দেখানো হচ্ছে সেইভাবে যদি আপনি পাতাগুলোকে মুড়ে মুড়ে কোনো কিছু চাপা দিতে পারেন অথবা একটু বেঁধে দিয়েছি যেমন আমি সুতো দিয়ে। তো যারা ব্যবসায়িক ভিত্তিতে যারা করবেন তারা তো এত কিছু পারবে না, ওরা প্রকৃতির নিয়মেই ওটা হবে। তবে একটু তাড়াতাড়ি করার জন্য এভাবে বেঁধে দিতে পারেন বা পাতাগুলো মুড়ে একটা ভার দিয়ে দিতে পারেন। এইভাবে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। তো এ সময় কিন্তু আপনাকে দিতে হবে ডিএপি সার। মনে রাখবেন শুধু ডিএপি দিলেই হবে, অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট, অর্থাৎ এখানে নাইট্রোজেন এবং ফসফেট আছে। আর কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জলটা আমি দিই। এখানে পটাশ জাতীয় খাবারের বিশেষ কোনো প্রয়োজন নেই, ভূমিকাও নেই। কারণ পটাশের গাছের একটা আর ভূমিকা রয়েছে ফুল ফল ছাড়াও শেকড় তৈরি করা। তো যেহেতু এটাতে ফুল ফলও দরকার পড়ে না, শেকড় তো অল্প কিছু হলেই হয়ে যায়। তো বন্ধুরা এইভাবেই আমি করে থাকি। আর মাঝে মাঝে করবেন কি, মাটিটাকে আলগা করে দেবেন, মাটিটা একটু শুকিয়ে আসবে তারপরে জল দেবেন। এই গাছ একটু জল বেশি পছন্দ করে, তাই ময়েস্ট রাখার চেষ্টা করবেন। এবং টবে করতে গেলে অবশ্যই ওয়েল ড্রেনেজ করতে হবে। তবে এরকম বাঁধার মোটামুটি তিন সপ্তাহ পরে কিন্তু বাঁধনটা খুলে দিতে হবে, কারণ তখন সাইজে বড় হবে। আর এই সময় নিম অয়েল আমাদের স্প্রে করতে হবে। নিম অয়েল স্প্রে করলে পোকামাকড় একদম লাগবে না, যদি আপনার সুস্থ থাকে। কিন্তু যদি পোকামাকড় লেগে যায়, গাছ যদি সুস্থ না থাকে, তাহলে অবশ্যই আপনাকে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনি ব্যবহার করবেন। এটা দেড় থেকে দু এম এল পার লিটার দিয়ে স্প্রে করবেন দশ দিন অন্তর বা পনেরো দিন অন্তর, সেটা রোগাক্রান্ত তীব্রতার উপর নির্ভর করবে। আর গাছ অবশ্যই রোদে রাখার চেষ্টা করবেন, কারণ এই সমস্ত গাছ বাঁধাকপি বা পাতাকপি যাই বলেন না কেন, এরা রোদ অত্যন্ত পছন্দ করে এবং ময়েস্ট পছন্দ করে, অর্থাৎ জলটা। গাছের গোড়াটা যদি একটু উঁচু করে দেন মাটি দিয়ে এবং তার সাইডে যদি জল একটু বেশিও হয় তাহলে কিন্তু খুব ভালো হয় গাছটার পক্ষে, কারণ অতিরিক্ত জলটা গাছের গোড়া পৌঁছাতে পারে না, ফলে পচন হয় না এবং গাছটা খুব সুন্দরভাবে বৃদ্ধি পায়। তো এই গাছগুলো আপনাকে বললাম প্রথম লটে বসাতে গেলে আপনাকে সেপ্টেম্বরের শেষে অক্টোবরের মিডিলের মধ্যে বসাবেন, তাহলে আপনি ডিসেম্বর থেকে তৈরি হয়ে যাবে। আর যদি আপনি নভেম্বরের শেষ বা ডিসেম্বরের মাঝে বসেছি, যেমন আমি বসেছি, তাহলে এটা মোটামুটি ফেব্রুয়ারির শেষের দিকে তৈরি হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। আগামীতে অবশ্যই আমি সিজনের শুরুতে ভিডিওটা করব। আর এই কি যদি পছন্দ হয় আপনাদের এই ধরনের ভিডিও, অবশ্যই আমাকে কমেন্ট করে একটু অনুপ্রেরণা দেবেন। আমি চেষ্টা করব এই সমস্ত সবজিগুলো ছাদ বাগানের জন্য কখন কোনটা করতে হয় সেটা ঠিক সময়ে পোস্ট করার। তো বন্ধুরা, আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে।